আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি যে অঙ্কগুলো করব সেটি হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণী গণিতের পৃষ্ঠা নাম্বার হচ্ছে পঁয়ষট্টি। পঁয়ষট্টি পৃষ্ঠার অঙ্কগুলো আমি ধারাবাহিকভাবে সবগুলো অঙ্কই করব। যে অধ্যায়টি আমি করব সেটি হচ্ছে পঞ্চম অধ্যায়। অধ্যায়টির নাম হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগ সংক্রান্ত সমস্যা, ঠিক আছে? সো পঞ্চম অধ্যায়ের পৃষ্ঠা নাম্বার হচ্ছে পঁয়ষট্টি। পঁয়ষট্টি পৃষ্ঠার এক নম্বর অঙ্কটি দিয়ে আমরা শুরু করব। এক নম্বর অঙ্কটিতে যেটি বলা হয়েছে সেটা হচ্ছে হিসাবের ক্রমের নিয়মটি ব্যবহার করে সমাধান করো, ঠিক আছে? তো প্রথমে আমরা এক নম্বর অঙ্কটি করব। এখানে একটি হিসাব আছে, সেই হিসাবের আমরা আমরা সমাধান করব, কিন্তু হিসাবের নিয়মে হিসাবের ক্রমের, ঠিক আছে, যে নিয়মটি আছে সেই নিয়মটি ব্যবহার করে আমরা সমাধান করব, ঠিক আছে? নিয়মটি কি? নিয়মটি হচ্ছে আমাদের এই হিসাবের ভিতরে গুণের কাজ আছে, বিয়োগের কাজ আছে, ভাগের কাজ আছে। তো আমাদের নিয়ম হচ্ছে প্রথমে আমরা গুণ এবং ভাগের কাজ করব, ঠিক আছে? কিন্তু গুণ এবং ভাগের মধ্যে যেটি আগে আগে থাকবে সেটির কাজ করব। যেহেতু এখানে আগে গুণ আছে তাহলে আমরা গুণের কাজ করব। চলো, এখানে আছে সাত গুণ আট, তো আমরা জানি সাত আর আট গুণ করলে হয় সাত আটা ছাপ্পান্ন, ঠিক আছে? এরপরে এরপরে যা আছে এই এরপরে আছে হচ্ছে বিয়োগ ছয়, তো আমি বিয়োগ ছয় যেভাবে আছে সেভাবে রাখলাম। এরপরে আছে হচ্ছে ভাগ দুই, এটা এইভাবে রাখলাম, ঠিক আছে? যাই হোক, আমাদের গুণের কাজ হয়ে গেল। এরপরে আমরা ভাগের কাজ করব, ঠিক আছে? আচ্ছা, তো প্রথমে কি আছে ছাপ্পান্ন এভাবে রাখলাম, এরপর আছে বিয়োগ, বিয়োগটা এভাবে রাখলাম, বিয়োগের পরে আছে ছয় ভাগ দুই। ভাগের কাজটা যেহেতু আমরা করব, এখানে ভাগের কাজটা হচ্ছে ছয় ভাগ দুই, অর্থাৎ ছয়কে দুই দিয়ে ভাগ করতে হবে। ছয়কে দুই দিয়ে ভাগ করলে আমরা জানি আমরা পাবো তিন, কারণ তিন দুগুণা ছয়, ঠিক আছে? আচ্ছা, এরপরে যে লাইনটা আমরা পেলাম সেটা হচ্ছে ছাপ্পান্ন বিয়োগ তিন। তাহলে এখানে বিয়োগের কাজ, ছাপ্পান্ন থেকে তিন বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে তিপ্পান্ন, ঠিক আছে? তাহলে আমাদের এই উত্তর হচ্ছে তিপ্পান্ন, ঠিক আছে? এখন আমরা দুই নম্বর অঙ্কটা করব। দুই নম্বর অঙ্কটা হচ্ছে সাত গুণ ফার্স্ট ব্র্যাকেট বা প্রথম বন্ধনী, এর প্রথম বন্ধনীর ভিতরে আছে আট বিয়োগ ছয় ভাগ দুই এবং বন্ধনী, ঠিক আছে? তো আমাদের এখানে নিয়ম হচ্ছে যে আমরা তো শিখেছি আগে গুণ এবং ভাগের কাজ করতে হবে, কিন্তু যদি গুণ এবং ভাগের কাজের সাথে যদি বন্ধনী থাকে হিসাবে, তাহলে আগে বন্ধনীর ভিতরে কাজটি করতে হবে, অর্থাৎ ব্র্যাকেটের ভিতরে কাজগুলো করতে হবে। তো ব্র্যাকেটের ভিতরে কি কি কাজ আছে, এখানে বিয়োগ আছে, ভাগ আছে, আমরা জানি আগে গুণ এবং ভাগের কাজ করতে হয়, তাহলে আগে আমরা এই বন্ধনীর ভিতরে ভাগের কাজটা করব। তো এখানে সাত গুণ যেভাবে সেভাবে রাখলাম, আমি বন্ধনী দিলাম, বন্ধনীর ভিতরে আছে আট বিয়োগ যেভাবে আছে সেভাবে রাখলাম, বিয়োগের পরে যেটা আছে সেটা হচ্ছে ছয় ভাগ দুই, তার মানে ছয়কে দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমরা পাবো তিন, ঠিক আছে? যেহেতু আমরা এই ব্র্যাকেটের ভিতরে কাজ করার পরে আমরা ভিতরে আরেকটি কাজ পেয়ে গেলাম, সেটা হচ্ছে আট বিয়োগ তিন। যেহেতু এখানে কাজ বাকি আছে তাহলে সেই কাজটা এখন করতে হবে বন্ধনীর ভিতরে, ঠিক আছে। বন্ধনীর ভিতরে কি আছে, আট বিয়োগ তিন, আট থেকে তিন বিয়োগ করলে হচ্ছে আমরা পাচ্ছি হচ্ছে পাঁচ। যেহেতু বন্ধনীর ভিতরে কাজটি করে আমরা একটি সংখ্যা পেলাম, শুধুমাত্র পাঁচ পেয়েছি, তাহলে আর পাঁচের সাথে আমাদের আর কোনো বন্ধনী দেওয়ার কোনো প্রয়োজন নাই, একটি সংখ্যা আর বন্ধনী দেওয়ার কোনো প্রয়োজন নাই। তাহলে আমরা কত পাচ্ছি এখন, আমরা এই পাঁচ আর সাত গুণ করলে পাঁচ সাতা পঁয়ত্রিশ পাবো, এটি হচ্ছে দুই এর আনসার, ঠিক আছে। পরে আমরা তিন এবং চার নম্বর অঙ্কটি করব। হুম আচ্ছা, তিন নম্বর অঙ্কটি কি আছে? তিন নম্বর অঙ্কটি হচ্ছে এখানে আছে বন্ধনী ফার্স্ট ব্র্যাকেট, তারপরে ভিতরে আছে সাত গুণ আট, এরপরে আছে বিয়োগ ছয় ফার্স্ট ব্র্যাকেট, তারপরে আছে ভাগ এবং আছে দুই, ঠিক আছে। তো প্রথমে আমরা বন্ধনীর ভিতরে কাজগুলো করি, তবে প্রথমে গুণ এবং ভাগের কাজ করব। তো প্রথমে আছে বন্ধনীটা আমি দিয়ে নিলাম, প্রথমে আছে সাত গুণ আট, সাত আটা ছাপ্পান্ন, এরপরে আছে বিয়োগ ছয়, বিয়োগ ছয় লিখলাম, তারপরে ব্র্যাকেট দিয়ে ক্লোজ করলাম, এরপরে আছে ভাগ দুই, ঠিক আছে। তো যেহেতু বন্ধনীর ভিতরে কাজ বাকি আছে বিয়োগের কাজ, তা আগে আমরা বন্ধনীর ভিতরে বিয়োগের কাজটা করব। ছাপ্পান্ন থেকে ছয় বিয়োগ করলে আমরা পাবো পঞ্চাশ। তো যেহেতু আমরা একটি সংখ্যা পাচ্ছি এখানে পঞ্চাশ, হ্যাঁ, তাহলে আর আমাদের এখানে বন্ধনী দেওয়ার প্রয়োজন নেই। এরপরে হচ্ছে ভাগ দুই, পঞ্চাশকে দুই ভাগ করলে আমরা পাবো পঁচিশ, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে আমাদের আরেকটি কাজ আছে, সেটি হচ্ছে চার নাম্বার, সেটি হচ্ছে সাত গুণ প্রথম বন্ধনী ব্র্যাকেটের ভিতরে আছে আট বিয়োগ ছয়, এরপর আছে ভাগ, তারপরে আছে দুই। তো আমরা যথারীতি আগে বন্ধনীর ভিতরে কাজ করব। তো আমি সাত গুণ যেভাবে সেভাবে রাখলাম, ব্র্যাকেটের ভিতরে যে কাজটি আছে সেটা হচ্ছে আট বিয়োগ ছয়, আট থেকে ছয় বিয়োগ করলে আমরা পাবো দুই, আর ব্র্যাকেট দেওয়ার কোনো প্রয়োজন নাই। এরপরে আমাদের আছে হচ্ছে ভাগ দুই। তো আমাদের নিয়ম হচ্ছে আগে ভাগের কাজ করবো, এখানে গুণ আছে ভাগ আছে, গুণ এবং ভাগের কাজের মধ্যে যেটা আগে থাকবে সেটা করতে হবে। যেহেতু এখানে গুণের কাজ আগে, তাহলে গুণের কাজ করব। সাত গুণ দুই, সাত দুগুণা চোদ্দো, পরে হচ্ছে ভাগ দুই। তো এখন শুধু আমাদের ভাগের কাজ করতে হবে, চোদ্দোকে দুই দিয়ে ভাগ করলে আমরা পাবো সাত দুগুণা চোদ্দো, এটাই হচ্ছে আমাদের চারের অ্যান্সার সাত, ঠিক আছে। তো আমি পঁয়ষট্টি পৃষ্ঠার বাকি যে অঙ্কগুলো আছে অবশ্যই ধারাবাহিকভাবে আমি ইনশাল্লাহ করব পরবর্তী ভিডিওগুলোতে। আমি এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।